আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের মানুষ, নিশ্চয়ই আপনারা সবাই এখন ভালো নেই, কারণ সবাই একটা দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে যে এত সুন্দর একটা বাংলাদেশে একজন মাত্র ব্যক্তি তার জেদ এর কারণে তার দলের লোক ছাড়া অন্যান্য যারা ষোলো কোটি পনেরো কোটি আমরা সাধারণ মানুষ আছি, তারা আজ খুব কষ্টে দিন পার করতেছি। একটা স্বাধীন দেশে নিজের দেশের সামরিক বাহিনী দ্বারা আমরা কারফিউ নামক এক ক্ষমতার অপব্যবহারের বলি হয়ে আছি আমরা সাধারণ মানুষ। হ্যাঁ, আমি কারফিউ দেখছি ছোটোবেলায় এরশাদের আমলে, সেখানে আমি পড়েছিলাম কারফিউতে, দেখেছিলাম দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক আমলে, আর এখন দেখছি দুই হাজার চব্বিশ সালে। দাবি তো উঠে গেছে, ছাত্ররাও মাঠে নাই, তাহলে কারফিউ কেন ভাই? এই উত্তর কে দেবে? সরকার কি আমাদের খাওয়ান দাওয়ান এনে দিয়েছে? হ্যাঁ, মানুষগুলো যাচ্ছে ঘর থেকে বেরোতে পারে না, মানুষগুলো তারা আইন শৃঙ্খলা বাহিনী বলতেছে যে তারা মানুষকে ভয় কাটানোর জন্য মাঠে নামছে, কিন্তু তারা মাঠে নামছে বিধায় আজকে মানুষ ভয় পাচ্ছে। কারণ ওই যে নেট বন্ধ করে দিছিলেন, কারফিউ এখনও বহাল রাখছেন, তো মানুষ বুঝে, মানুষ এখন আর অবুঝ নাই। আর আপনাদের একটা সিদ্ধান্ত আমার কাছে হাস্যকর মনে হচ্ছে যে আপনারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে সৃজনশীল বানাইছেন, তাহলে আপনারা কেন আপনাদের রাজনীতিক সিস্টেমগুলোকে, সিদ্ধান্তগুলোকে সৃজনশীল বানান নাই? আপনারা সেই গতানুগতিক সিদ্ধান্তই রয়েছেন। যে যেমন একটা ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন সাভারের একটা গার্মেন্টস, যা সরকার যারা ক্ষমতায় থাকে তাদের কিছু চেলাবেলা থাকে, হ্যাঁ, বিভিন্ন সংগঠনের নাম দিয়া এরা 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 ইনকাম কি, এরা হইল গিয়া অন্যায় অপরাধ করে জোর করে পাঁচতলার জায়গায় দশতলা বিল্ডিং বানায়, বানায়া ওখানে গার্মেন্টস ফ্যাক্টরি করছিল সাভার রানা প্লাজা। তো ওইখানে এই বর্তমান ক্ষমতাসীন দলের এক স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল যে জামাত শিবির ধাক্কা মাইরা বিল্ডিংটা ফেলে দিছে, ঠিক আছে। সেদিন থেকেই এই দেশটা যে আপনারা যা বলবেন তাই বিশ্বাস করা সম্ভব না, কারণ চালাক কিন্তু পাবলিকরে আপনারাই বানাইছেন। শাক দিয়া মাছ কি প্রতিদিন ঢাকা যায়? ঢাকা যায় না। একদিন না একদিন সত্য উন্মোচিত হবেই, সেই সত্যের দিন এসে গেছে আজ।